বাংলাদেশ চাই, ধর্ষকের ফাঁসি চাই, দিন শেষে ফাঁসি হোক নাকি? এই যে নিজের হাতে একটা পুরুষ মানুষের বানাচ্ছেন, আপনার অনুভূতি কি আপনাদের?
আমার অনুভূতি যদি জানতে চান তাহলে আমার কাছে দিতে হবে, আমি ধরে জবাই করে দেবো, আর কোনো কথা হবে না।
তুমি কে আমি কে আসিয়া আসিয়া ফাঁসি চাই, একটা একটা ধর্ষক ধর ধরা ধরা বিচার কর। এটা ধর্ষক মুক্ত বাংলাদেশ চাই, ধর্ষকের ফাঁসি চাই, দিন শেষে ফাঁসি হোক নাকি? এই যে নিজের হাতে একটা পুরুষ মানুষের বানাচ্ছেন, আপনার অনুভূতি কি আপনাদের?
আমার অনুভূতি যদি জানতে চান তাহলে আমার কাছে দিতে হবে, আমি ধরে জবাই করে দেবো, আর কোনো কথা হবে না।
আজকে দেখলাম এক হুজুর ধর্ষণ করে, মানে ধর্ষণের চেষ্টা করছে, করে বলতেছে তারে নাকি শয়তানে, তা শয়তান ওর কাছে কিভাবে আসলো?
মা বোন আমার ঘরেও আছে, তার ঘরেও আছে। আমাকে তো তো বাইরে নিতে যায় নাই, আমাকে তারও তো সেফটির দরকার আছে। পরের তো যাচ্ছে বলে আমাকে কিছু
চারটে একবারে করে দিই, রোল করে দেন।
হ্যাঁ করেন। দেখেন মানে এর উপরে দুঃখ, মানে আপনার গতকালকে মানে 8 মার্চ নারী দিবসে সারা বাংলাদেশে ধর্ষণের শিকার হয়েছে 10 জন শিশু ও একজন গর্ভবতী নারী, মোট 11 জন, ঠিক আছে?
মোট 11 জন,
মানে নিউজ ফিডে যাওয়া যাচ্ছে না, ধর্ষণ আর ধর্ষণ। তারপরেও বিচার নাকি হবে
1.5 মাস।
180 দিন পরে।
চারটে একসাথে দিই।
মানে এটা কি দেখার মতো দৃশ্য? দেখেন মানে একদিনে ধর্ষণ হয়েছে, মানে পুরো চিত্র এখানে তুলে ধরার চেষ্টা করেছি।
জানা নিষেধ করেন তাহলে একটা কথা, আর যদি নিজের মনে তো দেখেন তাহলে আর একটা কথা।
হ্যাঁ মানে গতকালকে মানে নারী দিবস, মানে নারী দিবস যেখানে নারীদের সম্মান করার কথা, সেইখানে একদিনে এতগুলো নারী বাংলাদেশে ধর্ষণ হয়েছে। মানে এটা কি দেখার মতো চিত্র বলেন?
আমার ফ্যামিলির মেয়েরাও তো বাসার বাইরে থাকে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জনসম্মুখে মাফ করে, কোনো গোপনে বিচার নেই।
কিসের 6 মাস, কিসের 180 দিন? 48 ঘন্টার ভিতরে ফাঁসি চাই। 48 ঘন্টা, 48 ঘন্টার ভিতরে ফাঁসি না হলে আমরা বাংলাদেশের 8 কোটি নারী রাজপথে নামবো, রাস্তায় নামবো।
আপু আমি তুলে দিচ্ছি।
ফাঁসি কোনো দিন হবে না, যেখানে প্রমাণ আছে সব আছে, সেখানে কিসের সময়, কোনো সময় হবে না। গতকালকে 8 মার্চ নারী দিবসে সারা বাংলাদেশে ধর্ষণের শিকার হয়েছে 10 জন শিশু ও একজন নারী। এই যে দেখেন, এই যে বই লোভ দেখিয়ে শিশুকে ধর্ষণ, তারপরে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে শিক্ষক আটক, সীতাকুণ্ডে ঘুরতে গিয়ে গণধর্ষণের শিকার কলেজ শিক্ষার্থী, এবার নানার বাড়িতে বেড়াতে ধর্ষণের চেষ্টায় শিকার শিশু, এই যে 6 বছরের শিশুকে ধর্ষণের পর হত্যায় মরদেহ মিলল পুকুরে, খাবার কিনে দেওয়ার লোভ দেখিয়ে 2 শিশুকে ধর্ষণ। এই যে গতকালকে সারা বাংলাদেশে 11 জন মানুষ ধর্ষণ হয়েছে।
আর যেহেতু আসিয়া ধর্ষণের সকল প্রমাণ সবকিছু আছে, তাহলে কেন 180 দিন দেরি হবে? যদি 48 ঘন্টার ভিতরে তার ফাঁসি না হয়, তাহলে বাংলাদেশের 8 কোটি নারী আমরা সবাই মিলে রাস্তায় নামবো। আমরা চাই যেন এই ধর্ষকের 48 ঘন্টার ভিতরে ফাঁসি হয়।